নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি গন্ধরাজ চিকেন। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটি পাত্র নিয়েছি, 1 কাপ টক দই জল ঝরিয়ে রেখেছি, দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, গন্ধরাজ লেবুর রস 2 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, 4 টেবিল চামচ পেঁয়াজের রস, লবণ, মিষ্টি 1 চা চামচ, সর্ষের তেল 1 টেবিল চামচ। এখানে 500 গ্রাম চিকেন পরিষ্কার করে ধুয়ে রেখেছি, দিয়ে দেব। ভালো করে মিশ্রণটি মেখে নেব। গন্ধরাজ লেবুর খোসা গ্রেটারের সাহায্যে সবুজ অংশ গ্রেট করে নিয়েছি, সাদা অংশ দেবেন না। 1 চা চামচ দিয়ে দেব, মিশিয়ে দেব। ঢাকা দিয়ে 30 মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দেব। কড়াইতে 5 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, দুটি ফাটিয়ে নিয়েছি এলাচ, 3 টুকরো দারচিনি দিয়ে দেব। 5 সেকেন্ড ভেজে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ নাড়াচাড়া করে কষিয়ে নেব।
পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। এখানে চিকেনের পিসগুলি দিয়ে দেব। চিকেনের পিস দেওয়ার পর হাই ফ্লেমে Cook করতে হবে। লো ফ্লেমে করলে চিকেন ছিবড়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ম্যারিনেট করা চিকেন দিয়ে 6 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি হাই ফ্লেমে। ম্যারিনেট করা গ্রেভি দিয়ে দেব। গ্রেভি দিয়ে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখানে টক দই অ্যাড করা রয়েছে। ম্যারিনেট করা গ্রেভি দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। গ্রেভি পাত্রে 1 কাপ গরম জল দিয়েছি, সেই জল দিয়ে দেব চিকেন সিদ্ধ হওয়ার জন্য। হাই ফ্লেমে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে Cook করে নিতে হবে। 4টি কাঁচা লঙ্কা একটু করে কেটে দিয়েছি, দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব।
10 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। হাফ চা চামচ গন্ধরাজ লেবুর খোসা দিয়ে দেব। এখানে গন্ধরাজ লেবুর দুটি পাতা দিয়ে দেব সেন্টের জন্যে। আপনাদের না থাকলে দেবেন না, কোনো অসুবিধা হবে না। হাফ চা চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। আগে অনেকটা রস দিয়েছি, এখানে কম পরিমাণ রস দিয়ে দিলাম। 1 টেবিল চামচ বাটার দিয়ে দেব। এখানে একটু বেশি পরিমাণ বাটার দিতে হবে। জমানো বাটার আমি 1 টেবিল চামচ দিয়েছি। লো ফ্লেমে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট Cook করে নিয়েছি, তৈরি হয়ে গেছে। নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে গন্ধরাজ চিকেন। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আপনারা ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।